R K music Ramchandrapur এসে গেলাম ভিডিওতে দেখুন।
Hello guys, welcome to my back to my YouTube channel R K music Ramchandrapur. এসে গেছি আজ নতুন ভিডিও নিয়ে। তো গাইস, নতুন ভিডিও দিল আজকে 40 স্পিকারের সেট আপ। গাইস, 40টা স্পিকারের 15 ইঞ্চি সেট আপ। তো সেট আপটি কেমন বাজছে দেখবেন। তো গাইস, সাউন্ডটা তো শুনেই অবাক। তো এমডি মিউজিক সাউন্ড শুনেছেন, এমজি শুনেছেন, পিবি শুনেছেন। তো পিবি সাউন্ড ছিল এখানে। আমার যে প্রপার চ্যানেলগুলো দেখতে থাকো, এই ভিডিওটা দেখে মানে তার আগে যে চ্যানেলগুলো, মানে এই চ্যানেলটাতে আগে যে ভিডিওগুলো দিয়ে আছে সেগুলো দেখবেন, মানে সাউন্ডটা শুনে দেখবে যে কেমন হয়েছে, কীভাবে বাজছে সেটআপটি। আমি তো দেখেই অবাক, মানে যে 100 ফুট দূরে যে ক্যামেরাটা আছে, তো আমি সেখানে কিছু ভোকাল দিতে পারিনি গাইস, এত প্রেশার ছিল, তো চলছিল, আমি সেখানে তুলে নিয়ে পালিয়েছি। তো সেটার নাম সব কিছুই দেবো আপনাদেরকে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে, স্কিপ করবে না। যে দাদা প্রথম চ্যানেলটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবিয়ে দিন। বেল আইকনটি দাবানোর পর যে অল বলে লেখা আছে ওইটি হাত মারবেন, কেন আমি যে কোনো ভিডিও আপলোড করবো প্রথমে আপনার কাছে পৌঁছে যাবো। ও গাইস, চলো দেখতে থাকো লাস্ট অব্দি। হ্যালো বন্ধুরা, তো সাউন্ডটি শুনে কেমন লাগলো বলুন? তো ভালো তো অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটি, সরি চ্যানেলটি নয়, এই চ্যানেলটি শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখাবেন, লাইক করে দেবেন। ও গাইস, ভিডিওটিতে কেমন হয়েছে। আরেকটি কথা, এই সেটআপটির নাম কি? অ্যাকচুয়ালি তো নামটা তো থাম্বনেলটা দিকে বুঝেছি, তো আমি আবারও বলে দিচ্ছি, থাম্বনেলটা দিকে তো বুঝে গেছেন। RS music দোকান আটঘরা, প্রোপাইটার রাকেশ সামন্ত। গাইস, তো এটাই তো যোগাযোগ নাম্বার তো আমি এখন দিয়ে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দিচ্ছি। তো এই মুহূর্তে আমার নাম্বারটা নেই। ও গাইস, ওনার নাম্বার যদি কেউ ফিল্ডে নিতে চান এই সেট আপটি, তো আমাকে কল করুন, আমি ওনার সঙ্গে যোগাযোগ করি। এই মুহূর্তে নাম্বারটা নেই। তো আমার যেই দাদা ক্যাবিনেট তৈরি করে, মানে আমার ভিডিওতে যে ক্যাবিনেটের ভিডিও দেখেছেন এই দাদারা, তো ওনার কাছে আছে, ওনার সঙ্গে নিয়ে আমি পরে নিয়ে দিচ্ছি আপনাদেরকে নাম্বারটি। গাইস, তো কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দেবো। গাইস, যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। চলো গাইস, আরেকবার সাউন্ডটি, ওই সাউন্ডটি আরেকবার ফেস শুনে নিন ছোটো করে। গাইস, আর কিছু বলছি না, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরকে ঠিক রাখবেন। আবার চ্যানেলটি লাইক করে রাখুন, তো যে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো করেইছেন অবশ্যই, তো না যদি করে থাকেন তো আমি সরি, বারবার বলা যাচ্ছে, তাহলে সরি। চলো বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।